দুই নম্বর উপদেশ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়ারদা বিমা কাসাম আল্লাহু লাকা তাকুন দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ধনী হতে চাও সবচেয়ে বড় ধনী হতে চাও নবী করিম সাল্লাল্লাহু বলছেন আজকাল যদি বলা হ্যাঁ কেউ কিয়া বড় ধনী হতে চায় না সবচেয়ে বেশি ধনী হতে চায় ধনী মানে পয়সার ধনী হ্যাঁ গাড়ি বাড়ির নারীর ধনী হ্যাঁ নেতৃত্বের ধনী এই হচ্ছে ধনী আল্লাহ তোমার ভাগ্যে যা জুটিয়েছেন তোমার জন্য আল্লাহ ভাগ বন্টন করে তোমার নসিবে ভাগ্যে যা দিয়েছেন তাতে তুমি সন্তুষ্ট হয়ে যাও রাজি হয়ে যাও আল্লাহ যে অবস্থায় দেখেছেন আলহামদুলিল্লাহ আমি সুখে আছি আল্লাহ যে পয়সাটা দিয়েছেন তাতে আমি সন্তুষ্ট যেই রকম আমার সুস্থতা থাক তাতে আমি সন্তুষ্ট যেই রকমই আমার সমাজে মান পজিশন থাক তাতে আমি সন্তুষ্ট যেই রকমই আমার আর্থিক অবস্থা থাক পারিবারিক অবস্থা থাক যে কোনো দিক থেকে হোক না কেন নিঃসন্তান যে কোনো অবস্থায় হোক না কেন আলহামদুলিল্লাহ আমি আমার ভাগ্যে আল্লাহ যা জুটেছে তাতে আমি সন্তুষ্ট রাজি আল্লাহ তোমার ভাগ্যে যা রেখেছেন জুটিয়েছেন তাতে তুমি যদি রাজি হয়ে যাও তখন আগনার নাচ তাহলে সারা বিশ্বের মানুষের মধ্যে সবচাইতে বেশি অভাব মুক্ত হয়ে যাবে সবচাইতে বেশি আমার অপরে টাকা পয়সা গাড়ি বাড়ি দেখে লাভটা কি অন্যদিকে দেখে লাভ কি আল্লাহ যা আমাকে দিয়েছেন তাতে আলহামদুলিল্লাহ আমি খুশি আছি কারো দিকে আপনি ফেল ফেল করে তাকিয়ে দেখবেন না যে হাইরে এত সুন্দর বাড়ি এত সুন্দর গাড়ি আর এত সুন্দর ছেলে ও মেয়র আর এত তার জাঁকজমক আর এই এত তার প্রভাব কিছু দেখবেন না আল্লাহ আমাকে আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি অভাব হয়ে যাবেন যদি আল্লাহ তাতে রাজি হইতে পারেন নিজেকে রাজি করতে পারেন পরিতুষ্টি তিন নম্বর উপদেশ ও আহসেন এলা তখন মমিনান আর সত্যিকার যদি মমিন মুসলিম হতে চাও তাহলে তোমার প্রতিবেশীর সাথে পাশে যারা বসবাস করে তাদের সাথে সদ্ব্যবহার করা ভালো আচরণ করা

আপনার ক্ষয় ক্ষতির সব সময় টেনশন আপনার প্রতিবেশী আপনার রুমমেট সব সময় টেনশনে থাকে যে আল্লাহ রে রুমে কেমন করে যে বাস করব আর কোন কিছু যদি কেনাকাটা করে রাখি তাও যে ঠিক থাকবে কি থাকবে না রান্না করে রাখলেও ঠিক থাকবি থাকবে না টাকা পয়সা নিয়ে এসে বেতন নিয়ে এসে কেমনে যে রাখবো এর রুমে আর এর সাথে কিভাবে চলবো দিন কাটলো তো রাতটা যে কেমন করে কাটাবো রাত কাটলো তো দিনটা কেমন করে কাটাবো যারা এক রুমে একাধিক ছেলেরা থাকছেন অথবা এক পরিবারে দু চার পাঁচটা বউ আছেন এরা বেশি ঘনিষ্ঠ তাই না রাত দিন একসাথে একই বাড়িতে থাকছেন একই রুমে থাকছেন একই অফিসে কাজ করছেন এরা আপনার সবচেয়ে ঘনিষ্ঠ প্রতিবেশী এছাড়া বাড়ির পাশে যার বাড়ি বা দু চার বাড়ি দূরেও গ্রামবাসী তারাও প্রতিবেশী কিন্তু যত কাছের প্রতিবেশী তত বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকতে পারে সেই জন্য নবী করিম সাল্লাহাম শক্তভাবে সতর্ক করেছেন যে দেখো তুমি যদি মমিন হতে চাও তাহলে তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ